প্রেগনেন্সি টেস্ট করার সময় একটা লাইন ফেড বা হালকা আসার কারণে আপনারা অনেকেই দুশ্চিন্তার মধ্যে থাকেন যে প্রেগনেন্সি রিপোর্ট কি পজিটিভ হতে চলেছে নাকি নেগেটিভ হতে চলেছে। আপনাদের দুশ্চিন্তা এবং চিন্তার সংশয় কাটানোর জন্যই মূলত আজকের ভিডিওটা। নমস্কার, Talk To Health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওর সাথে আরও একবার। সবার আগে আমাদের জানতে হবে প্রেগনেন্সি কিটটা আমরা কখন কিভাবে ইউজ করতে পারি। তো আমরা সবার আগে যেটা জানবো যে যাদের পিরিয়ড নিয়মিত সেই ক্ষেত্রে দু থেকে ছ দিনের মধ্যে তারা কিন্তু প্রেগনেন্সি টেস্ট করাতে পারে, আর যাদের পিরিয়ড অনিয়মিত সেই ক্ষেত্রে কিন্তু পিরিয়ড মিস হওয়ার পনেরো দিন বাদে বা যেই যেই আগের মাসে যার পিরিয়ড হয়েছে সেই ডেট ধরে পঁয়তাল্লিশ দিন বাদেই কিন্তু আপনারা প্রেগনেন্সি টেস্ট করাতে পারেন। এছাড়াও আমরা টেস্ট করতে গিয়ে যেটা দেখবো যে ইউরিন দেওয়ার পর কার্ডের মধ্যে সি এর মধ্যে যদি দাগটি আসে তাহলে কিন্তু আপনার কার্ডটি সঠিক রয়েছে এবং আপনার রিপোর্ট কিন্তু নেগেটিভ। সি এবং টিতে যদি সমান পরিমাণ এবং ঠিকঠাকভাবে যদি দুটোতেই দাগ আসে তাহলে কিন্তু আপনার রিপোর্ট পজিটিভ হতে চলেছে। যারা প্রেগনেন্সি টেস্ট করাবেন তারা মর্নিংয়ে উঠে ফার্স্ট ইউরিনটা নেবেন। অনেকে যেটা করেন যে ইউরিনটা আপনারা কিন্তু একটা জারে রেখে দিচ্ছেন, সেটা বিকালে বা সন্ধ্যার দিকে আপনারা সেটা চেক করছেন। এটা কিন্তু একদমই করবেন না, কারণ ইউরিনটা অনেকক্ষণ বাদে রেখে দেওয়ার কারণে হরমোনের তারতম্য ঘটে, এর জন্য কিন্তু আপনাদের সঠিক রিপোর্ট নাও আসতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সকালে যে ফার্স্ট ইউরিনটা যখন আপনারা নিচ্ছেন সঙ্গে সঙ্গে আপনারা চেক করবেন সঠিক রিপোর্ট পাওয়ার জন্য। এছাড়া এখন অনেকের মধ্যে একটা সমস্যা দেখা যায় যে সি এর দাগটা ঠিকঠাক রয়েছে, টি এর দাগটা কিন্তু হালকা বা আবছা, যেটার কারণে আপনারা একটা খুব সংশয়ের মধ্যে থাকে যে আপনাদের রিপোর্ট কি পজিটিভ আসতে চলেছে নাকি নেগেটিভ আসতে চলেছে। তো মূলত আজকে সেই নিয়েই আজকের বিশেষ আলোচনাটা। এই যে faint line, দুটো দাগের মধ্যে একটা দাগ হালকা এবং একটা দাগ খুব গাঢ় আসার কারণ, এই কারণটা কি? যখন আপনারা টেস্ট করাচ্ছেন এই দাগগুলো যে আসছে সেটা নির্ভর করে এইচসিজি হরমোনের ওপরে। এই হরমোনটা কিন্তু সেই হরমোন না যেটা আপনাকে কনসিভ করার জন্য দেওয়া হয়েছিল, এটা কিন্তু সবার ক্ষেত্রে দেওয়া হয় না যে ইঞ্জেকশনটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা দেওয়া হয়। এইচসিজি হরমোন থেকে প্ল্যাসেন্টা তৈরি হয়। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন, প্ল্যাসেন্টা কি? তাহলে আমরা জেনে নিই প্ল্যাসেন্টাটা আসলে কি। হিউম্যান যে বেবিটা তৈরি হয়েছে সেটাতে একটা ছোট্ট কণা রাখে, মানে খুবই ক্ষুদ্র, সেটাকে একটা আবরণ দ্বারা ঘিরে রয়েছে, তাকেই আমরা কি বলি? প্ল্যাসেন্টা বলি। প্ল্যাসেন্টা তাকে কি করে? ধীরে ধীরে তাকে পুষ্টি সরবরাহ করতে থাকে। এই প্ল্যাসেন্টা এইচসিজি হরমোনকে নিঃসরণ করতে থাকে যাতে সে নিজেও বেঁচে থাকে এবং সে নিজে ডেভেলপমেন্ট করতে পারে। এই এইচসিজি হরমোন যদি পর্যাপ্ত পরিমাণে না বেরোয় সেই ক্ষেত্রে কিন্তু যে প্রেগনেন্সি যে কিডে যে হালকা দাগটা আসে সেটা কিন্তু আপনার আসতে পারে। এটা দুটো কারণে হয়, সেই দুটো কারণ এবার আপনাদেরকে বলি। ফার্স্ট পয়েন্ট যেটা, সেটা হলো স্লো গ্রো করছে বা এইচসিজি হরমোনের মাত্রা খুবই কম। সেকেন্ড, এইচসিজি হরমোনের মাত্রা কমতে কমতে ধীরে ধীরে দেখা যাবে সার্টেন টাইমে একদমই বন্ধ হয়ে গেছে।
তিন নম্বর পয়েন্ট হলো ইমপ্ল্যান্টেশন ফেল হতে চলেছে বা ফেল হয়ে যাবে। এছাড়াও আপনাদের মধ্যে একটা সংশয় থাকে তাহলে pregnancy কেন হচ্ছে না, তো আপনাদের নানান রকম প্রবলেম থাকতে পারে। সেই প্রবলেমগুলো নিয়ে আমি এখন আপনাদেরকে আলোচনা করবো যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনারা সবাই হয়তো আপনাকে জিজ্ঞাসা করছে যে এই মাসেও কি ফেল হতে চলেছে, তো এই নিয়েও আপনি খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। যদি আপনার শারীরিক এই প্রবলেমগুলো হয়ে থাকে তাহলে অবশ্যই এটা আপনার জানা খুব দরকারি। এছাড়াও আপনার যে সমস্যাগুলো রয়েছে সেটা হলো ব্লাইড ওভাম বা কেমিক্যাল pregnancy, থাইরয়েডের নানান রকম সমস্যা রয়েছে এবং হরমোনাল ইনব্যালেন্স বা ইমপ্ল্যান্টেশন আপনার ফেল হতে চলেছে। এছাড়াও আপনি প্রেগনেন্স মনে হচ্ছে যেন আপনার প্রেগনেন্ট রয়েছেন কিন্তু একদম আর্লি স্টেজে গিয়ে আপনি মিসক্যারেজ হয়ে গেছে, এগুলো আপনার জানা খুবই দরকারি। যদি আপনার এই প্রবলেমগুলো থেকে থাকে অবশ্যই আপনি সময় নষ্ট না করে খুব তৎক্ষণাৎই একটা গাইনোকোলজিস্টের পরামর্শ নিন এবং আপনার থ্রু একটা চেক আপের খুবই দরকার যে বারবার আপনার কেন এই প্রবলেমটা হচ্ছে। যদি আপনার ডেটে পিরিয়ড হয় সেই ক্ষেত্রে আপনাকে সঠিক রেজাল্ট পাওয়ার জন্য পিরিয়ড মিস হওয়ার সাত দিন বাদে আপনাকে চেক আপ করতে হবে। আর যদি একটা লাইন আসে বা ফেড হয় সেই ক্ষেত্রে আপনাকে এক সপ্তাহ ওয়েট করতে হবে পিরিয়ড হওয়ার জন্য। এবার আপনাদের যদি দুটো দাগের মধ্যে একটা দাগ হালকা আসছে সেই ক্ষেত্রে আপনারা আবার এক সপ্তাহ বাদে আবার টেস্ট করাতে পারেন। এবার যারা দ্বিতীয়বার টেস্ট করাচ্ছেন সেই ক্ষেত্রে চান্স থাকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। কেন কি? কারণ অনেকের ডেভেলপটা ধীরে ধীরে হচ্ছে, সেটা আমি এর আগেই বললাম যে ডেভেলপটা সবার সার্কেল তো আর এক হয় না, কারো কারো ক্ষেত্রে ডেভেলপটা ধীরে ধীরে হতে থাকে। এছাড়াও যদি আপনাদের দুটো দাগের মধ্যে একটা দাগ হালকা আসার পর যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের pregnancy নিয়ে একটা প্রবলেম রয়েছে, আপনারা তৎক্ষণাৎ একটা ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই দরকার। এছাড়া যদি আপনার রিপোর্ট নেগেটিভ আসে তাহলে আপনার বাড়িতে সময় নষ্ট না করে আপনাকে অবশ্যই তৎক্ষণাৎ একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ডাক্তারের কনসাল্ট করে নিতে হবে, যাতে আপনার সঙ্গে সঙ্গে পিরিয়ড হয়ে যায় এবং নেক্সট সার্কেল যদি আপনি কনসিভ করতে পারেন তার পরামর্শও নেওয়া আপনার খুব জরুরি। এটার একটা মেন কারণ যে আপনার বারবার যে রিপোর্ট নেগেটিভ আসছে, মেন সমস্যাও হতে পারে আপনার ডিম্বাণু কম। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ডিম্বাণু কমের কারণেও কিন্তু আপনি কনসিভ না করতে পারেন। এর ডিটেলস আমি একটা খুব সুন্দর ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে অনেকটাই হেল্পফুল হতে চলেছেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।
I'm like, hey, what's up?